হাতে বরবাদ সিনেমার টিকিট আর আমি দাঁড়িয়ে আছি উত্তরা স্টার সিনেপ্লেক্সের সামনে। ভিউয়ার্স, আপনাদের সকলকে আজকের পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রায় বিশ দিন আগে উদ্বোধন হওয়া এই সিনেপ্লেক্সটির ঝাঁ চকচকে ভাব বাইরে থেকে দেখতে বেশ ভালো লাগছে। ভেতরে ঢুকতেই প্রথমে নিরাপত্তা ও পরে টিকিট চেকিং হয়ে গেল এবং সাথে জানিয়ে দিল আমার হলটা কোন দিকে। কমন লবিতে চলে এলাম। এর বাঁ দিকে রয়েছে স্ন্যাক্স কর্নার। পপকর্ন ও সফট ড্রিঙ্কস ছাড়া সিনেপ্লেক্সের ফিল্ম আসলে জমে ওঠে না। আর এদিকেই রয়েছে তিন ও চার নাম্বার হল। এছাড়া মেল ফিমেল ওয়াশরুম আপনার এদিকেই পাবেন। এটা ভিআইপি লাউঞ্জের ভিউ। যথেষ্ট দৃষ্টিনন্দন ডিজাইনে এটি তৈরি করা হয়েছে। এর প্রতিটি অংশ আপনার মনকে ছবি তোলা হতে বিরত রাখতে পারবে না। আজকে বরবাদ ছবিটি হল নাম্বার ওয়ানে দেখানো হবে। গেট ওপেন হওয়ার পাঁচ মিনিট আগেই আমি পৌঁছে গেলাম হল নাম্বার ওয়ানের কাছে। যথাসময়ে গেটটা ওপেন হয়ে গেল আর দর্শকেরা সবাই ভেতরে প্রবেশ করছে। ভিউয়ার্স, দেখুন এই সিনেপ্লেক্সের হল নাম্বার ওয়ানের মনোমুগ্ধকর ডিজাইন। পার্পেল কালারের থিম দিয়ে তৈরি এবং সাড়ে তিনশো প্লাস সিট ক্যাপাসিটির এই হল দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। পি ফোর হচ্ছে আমার সিট নাম্বার এবং আমি আমার সিটের দিকে চলে যাচ্ছি। আসুন এবার আমার হলের উপর থেকে চারপাশটা কেমন দেখা যায় সেটা একটু অবলোকন করি। এরই মধ্যে কিছু অ্যাড শুরু হয়ে গিয়েছে। স্ক্রিন কিন্তু টপ ক্লাস ক্লিয়ার, হলের সিটগুলো ভীষণ আরামদায়ক আর এসি সুপার কুল। এক কথায় পুরো পরিবেশ আমার অসাধারণ লেগেছে। ভিউয়ার্স, ফিল্মটি এইমাত্র দেখা শেষ হলো, আমরা বাইরে যাচ্ছি। বরবাদ সিনেমাটা আমার ভীষণ রকম ভালো লেগেছে। আপনারা চাইলে একটা প্ল্যান করে এই সিনেমাটি দেখে ফেলতে পারেন। যেহেতু ছবি চলাকালীন মোবাইল ব্যবহার করা নিষেধ, তাই আপনাদেরকে আমি অনেক কিছুই দেখাতে পারলাম না। তবে বাইরে যেতে যেতে আপনাদের একটা কথা বলতে চাই, টিকিটের দাম ছিল প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা। অতএব আপনারা পার পারসন এক হাজার টাকা বাজেট নিয়ে আসলে অনায়াসেই এই সিনেপ্লেক্সে আপনারা ফিল্মটি উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আজকের পর্বটি এখানেই শেষ করতে চাচ্ছি। আজকের পর্বটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা আবদার থাকবে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।